দর্শক, কিছুদিন ধরে বসুন্ধরা কিংস ও জাতীয় দলে অনিয়মিত আনিসুর রহমান জিকো। অভিজ্ঞ এই গোলরক্ষককে এবারও বাইরে রেখে অস্ট্রেলিয়া ও লেবাননের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের দল দিয়েছেন বাংলাদেশ কোচ হাভিয়ের কাবরেরা। ২৬ জনের দলে নতুন মুখ সুজন হোসেন। স্বাধীনতা কাপ, ফেডারেশন কাপ ও প্রিমিয়ার লিগে মোহামেডানের রানার্সআপ হওয়ার পেছনে দারুণ কৃতিত্ব এই গোলরক্ষকের। ক্লাবের হয়ে দারুণ পারফরম্যান্সের পুরস্কারই পেলেন তিনি। চোট কাটিয়ে ক্লাব ফুটবলে ফেরা ফরোয়ার্ড শেখ মোরসালিন গত মার্চের ফিফা উইন্ডোতে ছিলেন দলের বাইরে। তরুণ এই ফরোয়ার্ড ফিরেছেন জাতীয় দলে। তার মতো চোট কাটিয়ে ফিরেছেন রক্ষণের নির্ভরযোগ্য খেলোয়াড় কাজী তারিক রায়হান। 2026 বিশ্বকাপ ও 2027 এশিয়ান কাপের বাছাইয়ে বসুন্ধরা কিংস অ্যারেনায় ৬ জুন অস্ট্রেলিয়ার বিপক্ষে এবং ১১ জুন কাতারের দোহায় লেবাননের বিপক্ষে নিজেদের শেষ ম্যাচটি খেলবে বাংলাদেশ। এই দুই ম্যাচ উপলক্ষে শুক্রবার বসুন্ধরা কিংস অ্যারেনায় ক্যাম্পে রিপোর্টিং করবেন ফুটবলাররা। পরদিন শুরু হবে মাঠের অনুশীলন। আই গ্রুপে ৪ ম্যাচে ১ পয়েন্ট নিয়ে তলানিতে আছে বাংলাদেশ। দর্শক, আনিসুর রহমান জিকোর মতো নির্ভরযোগ্য গোলরক্ষকের বাদ পড়া আপনারা কিভাবে দেখছেন? আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।